Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো গাইস, এখন সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। এখন ঠাকুর ঘরে পূজা দেবো, তারপর এক জায়গায় যাবো আজকে। তো কোথায় যাচ্ছি সেটা এখন বলছি না, পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস, আমি এখানে ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য বাগানে এসেছি ফুল বেলপাতা তুলতে। আর আজকে দেখো ওয়েদারটা কত সুন্দর। এই কদিন ধরে শুধু বৃষ্টি হচ্ছে, এই কদিন বলে না, এই বছরটাই যেন সারা বছর বর্ষাকাল, সবসময় যেন বৃষ্টি লেগেই আছে। তো অনেক দিন পরে আজকে একটু রোদ বেরিয়েছে, আর রোদটা কিন্তু সেই লেভেলের দিচ্ছে পুরো। একটুখানি আমি বাইরে বেরিয়েছি তো মাথা টাথা পুরো ঘুরে যাচ্ছে, এত রোদের তেজ। তো গাইস, এখন দেখতে পাচ্ছ আমি কটা বেলপাতা আর লাল ফুল তুলে নিয়েছিলাম, আর এখন সাদা ফুল তুলছি। আমাদের বাড়িতে সাদা ফুল গাছ অল্পই আছে, একটা দুটো গাছ। তো যে কটা ছিল সব কটাই প্রায় আমি তুলে নিয়ে এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে কিন্তু স্পেশাল একটা দিন, আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো আজকে আমি ভেবেছিলাম বাবা শিব ঠাকুরকে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাবো, কিন্তু এত সকাল সকাল তো দুধ পেলাম না, তাই আমি এমনিই স্নান করিয়ে দিলাম। আর আজকে মন্দিরে যাব বাবার মাথায় জল ঢালতে, তখন একেবারে ওখানেই বাবাকে দুধ দিয়ে স্নান করিয়ে দেবো, একেবারে তো হয়ে যাবে না, একটা শিব ঠাকুরকে দিলেই তো সবার হয়ে যায়। তাই আমি সেটা ভেবে বাড়িতে এমনি জল ঢেলেই পুজো দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে কিন্তু আরেকজনও আছে, দেখতে পাচ্ছি এখানে গপু ভাইও আছে, গপু ভাইকেও স্নান করাতে হবে। তো গাইস, তোমাদেরকে আরেকটা কথাও বলি, তোমাদের কি আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে না? আমার কোনো ব্লগেই তো তোমরা কমেন্ট করো না, লাইক করো না, আমি বুঝবো কী করে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগছে কি খারাপ লাগছে? তো প্লিজ আমার ভিডিওটা যদি তোমাদের সামনে যায় বা তোমরা দেখো, তাহলে একটা লাইক করে একটা ছোট্ট কমেন্ট অন্তত করে যাও, তাহলে আমি অনেক খুশি হব। তোমাদের কাছে এইটুকু আশা অন্তত রাখতেই পারি বলো। আরও অন্য অন্যদের ব্লগ ভিডিও আমি দেখি, কত কত কমেন্ট করে, সবাই কত সাপোর্ট করে। আমার অত সাপোর্টের দরকার নেই, শুধু একটা দুটো কমেন্ট করলেই হবে, সেইটুকুও তো অন্তত কেউ করে না ভাই। এত কষ্ট কোথায় আমি রাখবো বলো? তো বাদ দাও, ছাড়ো ওসব কথা। তো এখন দেখতেই পাচ্ছ আমি গপু ভাইয়ের স্নান করিয়ে দিয়েছি, স্নান করানো হয়ে গেছে। এখন গপু ভাইকে জামা পরিয়ে দিচ্ছি।
তো গাইস এখন দেখতেই পাচ্ছ আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রেডি হব যাওয়ার জন্য। তো দেখতে থাকো আমার ভিডিওটা।
তো আমাকে দেখে কি বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি? তো এই দেখো এর মধ্যে ফল, আর আমি এই যে রেডি হয়ে গেছি, এখন যাব মন্দিরে। তো চলো দেখতে থাকো।
তো গাইস শাড়িটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলো। আর আমি কিন্তু শাড়ি পরে অভ্যস্ত না, আমি খুব কম খুব কম বলতে গেলেই চলে, মানে পরি না বলতে গেলেও চলে। মাঝে মাঝে যখন ইচ্ছে হয় তখন একটু শাড়ি পরি। আর আমি শাড়িটা পরে ঠিকঠাকভাবে হাঁটতেও পারছিলাম না। আর এই দেখো এই রাস্তা দিয়ে যাচ্ছি এখন খালি পায়ে, আর কি রোদ।
এই এত রোদ দেখতে পাচ্ছ, পাতলা পুড়ে যাচ্ছে পুরো একদম।
ভালো কিন্তু দিয়ে আসো খালি ভাই।
গাইস পা জ্বালা করছে, হাঁটা যাচ্ছে না, এত রোদ।
এ পায়ে ঠোলা কাটবে এবার। এ জুতো পরে গেছা কেন? এটা দিয়ে আসো না শিব মন্দিরে, এটা দিয়ে আসো তো।
না, হাঁটে যাও, খেলা করতে হবে না।
তো গাইস শুনলে দাদাটা কি বললো, এখন সে গেম খেলছে তাই যেতে পারবে না। তো আমাদের এখন হেঁটে হেঁটেই যেতে হবে, আর তো কোনো টোটো নেই, তাই আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। রাস্তার কানা দিয়ে কানা দিয়ে যাচ্ছি ঘাসের উপর দিয়ে, কারণ রাস্তার উপর দিয়ে তো হাঁটা যাবে না, এত রোদের তাপে রাস্তাটা পুরো আগুন হয়ে গেছে, পা দিলেই যেন পুরো পুড়ে যাচ্ছে। তো গাইস ভিডিওটা আবার মন্দিরে গিয়ে কন্টিনিউ করছি, কারণ এখন আমি ভিডিও করতে পারছি না, ক্যামেরার দিকেই তাকাতে পারছি না, এত রোদ দিচ্ছে।
তো গাইস আমরা কিন্তু এখন চলে আসলাম মন্দিরে। আর এখন দেখতে পাচ্ছ মন্দিরটা ফাঁকা আছে, একটু পরে অনেক ভিড় হয়ে যাবে। আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার বলে কথা, আজকে তো সবাই আসবে বলতে গেলে। তো আজকে এই ফার্স্ট টাইম আমি আসলাম এই মন্দিরে পুজো দিতে, এর আগে কোনোদিন আসিনি আর আমি জানিও না কীভাবে পুজো দিতে হয়। তো আমি আজকে বৌদিদের সাথে এসেছি। আর মন্দিরটা তোমাদের আগেই দেখিয়ে নিই ভালো করে, নাহলে পরে হয়তো দেখাতে পারবো কি না জানি না। তো এমনিই দরজার সামনে অনেক ভিড় আছে, তো আমি ওই সাইডে জানলা দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর আমাকে দেখো চুপিসারে ভিডিও করছি, আমি বারবার শুধু এদিক ওদিক দেখছি আমাকে কেউ দেখছে কি না ব্লগ বানাচ্ছি বলে। আর এই কাকিমাদের হয়তো মানসিক ছিল, তাই দণ্ডি কেটে না দণ্ডি না ডন্ডি কী বলে আমি জানি না ঠিক করে, তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্টে বলে যেও, দণ্ডি বলে না ডন্ডি বলে। তো এখানে যাই হোক সেটা ওরা করছিল। চলো দেখতে পাচ্ছ গাইজ কত ভিড় হয়ে গেছে ভিতরে, কিন্তু আগে দুই তিন ব্যাচ পুজো হয়ে গেছে আর আমরা চারবারের মাথায় যাচ্ছি, তো তাও এখনও ভিতরে পৌঁছাতে পারলাম না, এত ভিড় সামনে।
তো গাইস ফাইনালি অনেক অপেক্ষার পরে এখন মন্দিরের মধ্যে ঢুকতে পারলাম। আর এখনও অনেক লোক মন্দিরের মধ্যে ঢুকে আছে, বাইরেও আছে। তো কখন আমার পালাটা আসে দেখি জল ঢালার। যা কারেন্টটা চলে গেল, এবার আমাকে অন্ধকারে জল ঢালতে হবে। বাবা কি আমার কাছ থেকে অন্ধকারে জল নেবে?
আমাদের হয়ে গেছে, আমরা বেরিয়ে যাই, তোমরা ঢুকেছো কেন? আমাদের
এই তো এই তো।
হ্যাঁ।
তো গাইস, জল ঢালা কমপ্লিট হলো, এখন বসে আছি অঞ্জলি দেওয়ার জন্য। আর এই ছোট্ট ঘরটার মধ্যে এত লোক ভিড় হয়ে গেছে, কি বলবো, জায়গা নেই, এক কোণে বসে আছি আমি আর বৌদি।
তো গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের পুজো হয়ে গেছে। আর ওই যে আমার বৌদি দুজন আসছে, আমি ওদের সাথে গিয়েছিলাম, তিনজন, আমাদের বাড়ির পাশ থেকে আর কেউ যায়নি।
তো এখন আমরা প্রসাদ খেতে খেতে বাড়িতে চলে যাচ্ছি। আর সারাদিন না খেয়েছিলাম, তাই অনেক খিদেও পেয়ে গেছে, তাই প্রসাদ খেতে খেতে বাড়ি যাচ্ছি। বাড়ি গেলে তারপরে ভাত খাবো।
তো গাইস আর কিছু বলার নেই, এখন ঘুম পাচ্ছে, বাড়ি গিয়ে খাবো দাবো, ঘুম পড়বো। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে আবার কোন নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।